বিয়ে মানে শুধুমাত্র একটা ঘর, দুটো হাঁড়ি পাতিল আর কিছু আসবাবপত্রের সমাহার নয়। বিয়ে হচ্ছে দুজন মানুষের মনের মিল, একসাথে এক হয়ে সুখে দুঃখে চিরদিন পথ চলার অঙ্গীকার করা, সবার মতো জ্ঞান না দিয়ে সঙ্গ দেওয়া, দোষ না দিয়ে সান্ত্বনা দেওয়া। বিশ্বাস করুন, আপনি আপনার স্ত্রীকে কত বড় বাড়ি, কত ভারী গয়না দিতে পারবেন, তার চেয়েও বেশি জরুরি হলো আপনি তাকে কতটা ভালোবাসা দিতে পারবেন, তার সাথে কতটা সময় কাটাতে পারবেন, কিভাবে তাকে আগলে রাখবেন সব কিছুর মাঝেও। স্ত্রী হিসাবেও আপনি কতটা যোগ্য, কতটা নজর কাড়া, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে আপনি নিজের স্বামীর প্রতি কতটা আন্তরিক থাকবেন, কতটা খেয়াল রাখতে পারবেন তার, কিভাবে তার কাছে নিরাপদ দুঃখ বলার মানুষ হবেন। এ শহরে ভাতের অভাবে কিংবা রূপের অভাবের চেয়ে অনেক গুণ বেশি সংসার ভাঙে আন্তরিকতা আর ভালোবাসার অভাবে। ভাতের অভাব আর রূপের অভাব পুষিয়ে নেওয়া গেলেও ভালোবাসার অভাব কিন্তু পোষানো যায় না। এটা সম্পর্কে দেওয়াই লাগে, না হলে সেটা সম্পর্ক হয় না। দিন শেষে একটা সুন্দর সম্পর্কের জন্য দুজনকেই ছাড় দিতে হয়, দুজনেরই দুজনের প্রতি আন্তরিক থাকতে হয়। ভালোবাসা, ভালো লাগাটুকু একতরফা চললেও সম্পর্কের ক্ষেত্রে দুজনের দুজনকে গুরুত্ব দিতে হয়, না হলে সম্পর্ক টেকে না, সুখেরও দেখা মেলে না। বিয়ে হচ্ছে পবিত্র একটা সম্পর্ক। স্বামী নামক মানুষটা সবচেয়ে অসাধারণ বন্ধু, আর স্ত্রী নামক মানুষটা চিরস্থায়ী প্রেমিকা। যদি একবার এই সম্পর্কে ভালোবাসা মেশানো যায়, তবে জীবনে বসন্তের মতোই রং লাগে। আর সত্যি হচ্ছে, মনের মতো কাউকে পাওয়াটা হচ্ছে ভাগ্য, আর মনের মতো কাউকে বানিয়ে নেওয়ার নাম ভালোবাসা।